ওদিক দিয়া যেদিক দিয়ে দেওয়ার।
ডিম
এই মঙ্গলবার একটা দেশি মুরগি নিয়েছি বাড়ির থেকে,
দেশের বাড়ি কই?
বিক্রমপুর
থাকেন কই?
ইসলামপুর।
পরে
পরে ওই দিন দেয় নাই, তারপরে রোববার দিন দেয় নাই, বৃহস্পতিবার দিল, শনিবার দিল, আর সোমবার আজকে দিল। আজকে দিল, আগে আগে দিয়ে লাইছে। এই দুই দিন দিছে হলো দুইটার দিক দিয়ে। আরে সকালে ঘুমের থেকে উঠছি, আরো দুইটা আনছি দেশি মুরগি, ছোট ছোট দুইটা। ঘুমের থেকে উঠছি, তারপরে দিয়ে ইয়ার তলা থেকে বাইরে তলায় বেরিয়েছি, দেখি ছোট বাচ্চাটি ঘুরতেছে, কি রে খাঁচার উপরে একটা খাঁচা, পরে গিয়ে দিয়ে গেছিল পা মায় উঠছিল হয়তো খানা খান দিতে গিয়ে তুলে তো দেখি দেখা গেল ছাদের গেটে পড়ে 17টা মুরগি থেকে আমি 5টা মুরগি রাখছি, 1700 টাকা 17টা মুরগি, এই 5টা মুরগি, একটা টাইগার, তিনটা ফার্মি, একটা সোনালি দেশি সোনালি। এত বড় দেশি দাম কমাই বলতেছে। মাঝে মাঝে মুরগি মাঝে মুরগি দিয়েছিল, এক থেকে ঘর থেকে আছে, এখন তিনটা আছে, দুইটা টাইগার, একটা যে চীনা মুরগি আছে, চীনা আছে একটা। শীতের মুরগি একবারে শীতের বেশি দেশি মুরগি আমার সব দেশি।
61, 70, 18। নীল লিখি, মানুষের নাম নীল লিখি। একটা কালা হয়ে গেছে, আবার একটা ডিপ।
ইয়ে চীনা।
মানুষ হচ্ছে নীল করে।
রাজকুমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আমরা এই মুহূর্তে 1000 টাকায় আপনাদেরকে পার্টি কাতান শাড়ি অফার দিব। আপনারা যারা অনলাইনে নেবেন নিয়ে নেবেন। আজকে আমাদের সারাদিন অফারটা চলবে। যারা দোকানে আসবেন চলে আসবেন তাড়াতাড়ি ইনশাল্লাহ। আজকে আমরা রাত 10টা পর্যন্ত আছি, আমাদের শোরুম খোলা থাকবে। আর আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুম খোলা, আমাদের পূর্ণিমা শাড়ি খোলা থাকবে। আমাদের মার্কেট বন্ধ থাকলেও আমাদের পূর্ণিমা শাড়ি খোলা থাকবে আগামীকাল সারাদিন। কালকেও আপনারা এসে আমাদের এখানে কেনাকাটা করতে পারবেন, বিয়ের এবং পার্টির যে কোনো কেনাকাটা। আমরা বেশি কথা বলবো না। আমাদের সেলফের নাম্বার সেলফের কাতান শাড়ি, যেটা আপনার এই লাইফের প্রথমবার আপনি এত কম প্রাইসে এই শাড়িগুলো পাচ্ছেন। এগুলো আমরা 1000 করে অফার দিয়ে দিচ্ছি। এগুলো কাজ করা, সম্পূর্ণ কাজ করা শাড়ি 1000 টাকা করে আমরা অফার দিচ্ছি। এগুলো নতুন কালেকশন আসছে। এবং আপনি এই ঢাকা সিটি কেন, বাংলাদেশের মধ্যে এই শাড়ি কেউ 1000 টাকায় আপনাদের কাছে বিক্রি করতে পারবে না। তো আমরা আপনাদেরকে একটা হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি। যারা এক পিস নেবেন তাদের জন্য থাকবে 1000 টাকা অফার ইনশাল্লাহ। হলুদের মধ্যে, ম্যাজেন্টার মধ্যে যে কোনো কালার চান সব কালার আছে। আমি দেখানো স্টার্ট করি, ক্যামেরা ঘুরাও, দেখানো স্টার্ট করি, আপনারা দেখতে থাকেন। প্রথমে আমি সেলফ কাজ করা দেখাবো। এটা সরাও, এটা একটা সরাও, এখানে দাও, ওখানে নিয়ে যাও, ওখানে নিয়ে যাও, ঘুরাও, এক হাত দিয়ে লুজ করো। ও পারলো না, যাই।
তাড়াতাড়ি আয় বেটা, লাইফ স্টার্ট হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
আমি কালেকশন দেখাবো আর আপনার ভালো লেগে যাবে, দেখার সাথে সাথে নিজের কাছে ভালো লাগবে। এত সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকেন যে আজকে আমি কি কালেকশনগুলো দেখাই। এই শাড়ি ঢাকা সিটি যে কোনো জায়গায় যাবেন, এগুলো জীবনও আপনাদেরকে কেউ 1000 টাকা সেল করতে হবে না, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আজকে। আমরা আজকে আপনাদেরকে এই শাড়িগুলো 1000 টাকা অফার দিচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটির, পিওর সফট। সফট কাকে বলে, পিওর কাকে বলে দেখবেন। এই শাড়ি একেবারে পিওরের মধ্যে থাকবে, 100% পিওর অরিজিনাল প্রিমিয়াম কাতান শাড়ি। এটা কন্ট্রাস্টের মধ্যে, বডির মধ্যে সেলফের কাজ। একটু দেখাও, এটা বডির মধ্যে সেলফের কাজ। এই বডিতে যা দেখতেছেন এগুলো সব সেলফ সুতার কাজ করা, এবং কন্ট্রাস্টটাও সুন্দর, জরি সুতার কাজ করা আছে। এটা দামি শাড়ি, এখনো মার্কেটে এক এক জায়গায় 1800, 2000, 2500 টাকা সেল করতেছে এটা। আমরা অফার দিব, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে
ছবিটি কো, ছবিটি কো।
না, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এটা পার্পল, দেখেন আরেকটা ডিজাইন, এটা এগুলো সব সেলফের কাজ, দেখছেন কাজগুলা, ডিজাইনগুলা এখনো গরম, এখনো গরম, যেটা আসছে নতুন এখনো গরম। এটা সেটা খেয়াল করেন, এটা কালারটা খেয়াল করেন, লাইট পার্পল, লাইট পার্পল, আঁচলটার মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ, পাড়ের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ, আর বডির মধ্যে সেলফ ডিজাইন, সেলফ ডিজাইন বোন। আপনি এই শাড়িগুলো একটা পার্টি ফাংশনে যদি পরে যান, এই শাড়িটা পরার পরে মনে হবে আপনি একটা ৫,০০০ টাকার কাতান শাড়ি পরছেন, ৫,০০০ টাকার কাতান শাড়ি পরছেন, এত সুন্দর লাগবে। কিন্তু এইটা আমরা ১,০০০ টাকা অফার দিচ্ছি আপনাদেরকে, ১,০০০ টাকা অফার দিচ্ছি। এই অরেঞ্জটা দেখেন, এটা orange colour, deep orange colour, প্রত্যেকটাই আলাদা ডিজাইন এবং আলাদা টাইপের ডিজাইন, আলাদা রকমের কালার এবং দেখার মতো কালার প্রত্যেকটারই। খুবই সুন্দর কালেকশন প্রত্যেকটারই ইনশাআল্লাহ। ঝটপট নিয়ে নেবেন দেরি না করে, ঝটপট নিয়ে নেবেন দেরি না করে, অনেক সুন্দর। এই দেখেন অরেঞ্জটা খেয়াল করেন, অরেঞ্জ কালারটা খেয়াল করেন, কাজের ফিনিশিং কি, কাজের ফিনিশিং কি, পিটানো কাজ করা। আমি সবসময় বলবো যে সেলফের কাজটা আপনি খেয়াল করবেন, প্রত্যেকটা সেলফের কাজ আলাদা, প্রত্যেকটা সেলফের কাজ ডিজাইনার কাজ করা, পিটানো কাজ করা, এগুলো সব সেলফ সুতার কাজ করা। আপনি বুঝতেও পারবেন না যে কিভাবে কাজ করছে, এত পিটানো কাজ করা। এটা হচ্ছে পিচ কালার, লাইট বাঙ্গি, লাইট বাঙ্গি পিচ কালার, মাশাআল্লাহ চমৎকার একটা কালার, ক্লাসিক্যাল একটা কালার। দেখেন খেয়াল করেন, খেয়াল করেন এটা কালারটা কত সুন্দর, কত সুন্দর এটা কালারটা, মানে লাইট কালারের মধ্যে এবং বডির মধ্যে, এটা বডির মধ্যে দুইটা রকম কাজ করছে, এটার মধ্যে জরি সুতারও কাজ আছে, আবার সেলফেরও কাজ আছে। এগুলো সব সেলফ সুতা এবং হচ্ছে জরি সুতা, পাটটা পিটানো গোল্ডেন জরি সুতার কাজ। কালারটা হচ্ছে লাইট পিঙ্ক বাঙ্গি কালার, খুব সুন্দর বোন, অনেক এক্সক্লুসিভ বোন, প্রত্যেকটা কালার সুন্দর। এই ব্লুটা দেখেন, এটা royal blue colour, original royal blue colour, চমৎকার কালার এবং ডিজাইন খেয়াল করেন যে কত সুন্দর সেলফের কাজ করছে। আর এগুলো চুড়িতে, আংটিতে, জুতায় কিছুতে বাঁধবে না ইনশাআল্লাহ, একটা ফিনিশিং থাকবে। এবং এই যে দুপাট্টা, সরি এটা হচ্ছে পুরো শাড়িটা দেখেন, পুরো শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি পুরোটা, অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন। এই ব্লু যার পছন্দ ব্লুটা নিয়ে নেবেন। সেলফের কাজগুলো খেয়াল করবেন মাশাআল্লাহ। আপনি একটা পরে ট্রাই করেন। আমি ইয়াং বোনদেরকে বলতেছি, ইয়াং আপুদেরকে বলতেছি, যারা 15 বছর, 14 বছর, 14, 15, 16, 18, 20, 20-এর মধ্যে আছেন এবং টিন এজার যারা আছেন, আমি বলবো আপনারা শাড়ি পরতে মানে মন চায় যে শাড়ি পরবে একটা, কিন্তু পরেন নাই, একটা পরে দেখেন, এই শাড়িটা একটা পরেন, ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, এটা অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর, এটা লাইট পিঙ্ক কালার, লাইট মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর কালার। এবং এটার কাজটাও খেয়াল করবেন কত সুন্দর ডিজাইন করছে এটা। প্রত্যেকটা ইনটেক দেখেন, আমি প্রত্যেকটা ভিতর থেকে পেপার বেরোচ্ছে, প্রত্যেকটা ভিতর থেকে পেপার বেরোচ্ছে। এগুলা আসার সাথে সাথেই দেখা দিচ্ছি এবং অফার দিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর বোন, কালারটা মিষ্টি পেঁয়াজ কালার, কালারটা মিষ্টি পেঁয়াজ কালার, সম্পূর্ণ কাজ করা, ডিজাইনার কাজ করা।
মিষ্টি পেঁয়াজ কালার।
আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। এবং সেলফের কাজগুলো দেখেন, ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই একটু, তাহলে আপনি বুঝতে পারবেন। এই যে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, আলাদা রকম। এই যে আঁচল, আঁচলের নিচেই থাকবে ব্লাউজ পিসটা, ঠিক আছে বোন? প্রত্যেকটা শাড়ির সাথে এরকম দেওয়া আছে।
আমি বুঝিয়ে দিলাম। এই কালোটা কার চাই? কালোটা, এই ব্ল্যাক কালারটা কার চাই? কিরে রূপ জ্বালাইছিনি
হ
কাজের সময় দেখা আমার এটা সুন্দর, অনেক আনকমন। এটা কালো কালারের মধ্যে দেখেন এটা ফিনিশিং, দেখেন এটা ফিনিশিং, দেখেন এটা কাজ। বোন এগুলা সফটনেস দেখলে বুঝবেন যে কতটা স্মুথ, কতটা স্মুথ শাড়ি এগুলা, কতটা স্মুথ শাড়ি, অনেক পিওরের শাড়ি, আরামদায়ক শাড়ি এগুলা, আরামদায়ক শাড়ি বোন এগুলা। আপনি পরলে মনেই হবে না যে আপনি একটা কিছু পরে আছেন। একটা 14 হাত সমান একটা শাড়ি আপনি গায়ের সাথে লাগাইছেন, আপনি এই শাড়ি পরলে আপনার মনেই হবে না, কারণ এতটা সফটের মধ্যে। এই পুরোটা শাড়ি আমার মনে হয় 250 গ্রাম ওয়েট নাই, 250 গ্রাম ওয়েট নাই, এতটা সফট, এত প্রিমিয়াম, হালকা, light weight colour, light weight sari, যেটার প্রাইস মনে করেন এখনো বাইরে 2500 টাকা সেল করে, আমরা দিচ্ছি 1000 টাকায়। এই হলুদ কার চাই? হলুদের সাথে রেড, হলুদের সাথে রেড। এটার ডিজাইনটা সুন্দর আছে, ডিজাইনটা অনেক আনকমন আছে, দেখেন খেয়াল করেন। ও হো খাইছে রে, এটা আমি পছন্দ করে দিলাম পার্সোনালি। যারা বিয়ে হচ্ছে, নতুন বিয়ে হচ্ছে, ঠিক আছে, চাচ্ছেন যে ভাইয়া আমার বিয়েতে আমি একটা গায়ে হলুদের মধ্যে একটা শাড়ি পরতে চাই, যেটা আমি স্মৃতি হিসাবে রেখে দিতে পারবো। দ্বিতীয়ত আমার এই শাড়িটা দেখে, ফোন সাইলেন্ট করো, আমার এই শাড়িটা দেখে পুরো এলাকার, আমার এলাকার মানুষ তাকা থাকবে যেন একটা শাড়ি পরছে, বউর রুচি আছে ইনশাল্লাহ। টাকা পয়সা বড় কথা না, কেউ যদি রুচি সম্পর্কে আপনার কথা বলে ওইটাই হচ্ছে বড় কথা, ঠিক আছে? একটু খেয়াল করবেন এর ডিজাইনটা, এই যে সেলফের ডিজাইনটা কতটা সুন্দর সেলফের ডিজাইন। এই জন্যই বলছি এই হলুদের সাথে লাল কালার কন্ট্রাস্ট, এটা নিয়ে নেন আপনার গায়ে হলুদের জন্য ইনশাল্লাহ, নিয়ে নেন, বেস্ট কালেকশন হবে, সেরা কালেকশন হবে। এই হলুদের সাথে আরেকটা আছে সবুজ কন্ট্রাস্ট, এই যে হলুদের সাথে সবুজ কন্ট্রাস্ট, এক্ষুনি অনলাইনে অর্ডার করেন, পরবর্তীতে শেষ হয়ে যাবে, পাবেন না কিন্তু। গায়ে হলুদ যারা নিবেন এই শাড়িগুলো নেন, পার্টিতে যারা পরবেন এই শাড়িটা নেন, এই শাড়িগুলো নেন ইনশাল্লাহ। একটা শাড়ি নেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন নেন, পার্টি মানুষের পরে যাবেন, ভালো জিনিস পাবেন আপনি। এটা ডিজাইনটা আরো সুন্দর, এটা সেলফের কাজটা আরো সুন্দর, দেখাও একটু সেলফের কাজটা আরো সুন্দর, সেলফের কাজ আরাম কি, হ্যাঁ বলে শুধু আরামই লাগে মাশাআল্লাহ, আরামই লাগে, অনেক আনকমন, অনেক আনকমন বোন। 1000 টাকায় আর কি দিব বলেন, লসে দিলাম, তবুও লসে দিলাম। এটা একটু দেখাও, এটা আরো সুন্দর কালার, দুইটা কালার শাইনিং দেয়, ডুয়াল টোন কালার শাইনিং, এটা খুব সুন্দর। এই যে ডুয়াল টোন কালার শাইনিং, এটা খুবই আনকমন, এটা অনেক সুন্দর বোন। দেখেন না শাইনিংটা খেয়াল করেন, এটা জাম কালার এবং হচ্ছে আপনার সবুজ কালার, ডিপ সবুজ কালার শাইনিং দেয়। খেয়াল, যত নাড়াবেন ততই শাইনিং দিবে, আর পরলে পরিটার মতো লাগবে, পরলে
পরিটের মতো লাগবে।
একটু পরে দেখেন। এইটা পার্পল, এক কালার পার্পল, এটা এক কালারের পার্পল, মাশাআল্লাহ।
অনেক সুন্দর শাড়ি, সব 1000 করে দিলাম। আলাদা আলাদা ডিজাইন আর কালার, দেখছেন? আলাদা টাইপ ডিজাইন আর কালার, মাশাআল্লাহ 1000 টাকা অফার। এই যে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কালার, কোন কালারটা নাই, কোন কালারটা নাই, আর আপনি কোন কালারটা বাদ দিবেন, কোন শাড়িটা বাদ দিবেন, একটা শাড়ি বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একটা শাড়িও বাদ দেওয়ার মতো নাই, অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা কালারটা হচ্ছে এবং জিগজ্যাগ ডিজাইন, একটু খেয়াল করো বডি ডিজাইনটা, জিগজ্যাগ ডিজাইন, সব 1000 টাকা অফার।
ল্যাভেন্ডার কালার,
এই নেভি ব্লুটা দেখাও, নেভি ব্লুটাও সুন্দর, এই নেভি ব্লুটা দেখাও কত সুন্দর নেভি ব্লুটা, মাশাআল্লাহ। এটা আরো চমৎকার নেভি ব্লুটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখাও তো কি করছে কম্বিনেশন, আঁচল পার বডি, আঁচল পার বডি সব 1000 টাকা করে অফার দিচ্ছি আমরা। এটা দেখো, এটা লাইট ফিরোজা কালার, এই যে এটা লাইট ফিরোজা কালার মাশাআল্লাহ, এটা আরো সুন্দর লাইট ফিরোজার মধ্যে চমৎকার কালার। অনলাইনে এক্ষুনি অর্ডার করেন, অনলাইনে এক্ষুনি অর্ডার করেন।
এই বেটা
ফিরোজা কালার, এবং সেলফের কাজটা দেখেন, সেলফের কাজ ওইখানে কি, সেলফের কাজটা দেখেন কত সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, এই যে light baby pink, light baby pink, তার সাথে জরি সুতারও কাজ আছে, সেলফেরও ডিজাইন আছে, এই যে অনেক সুন্দর এটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আনকমন কাকে বলে, হ্যাঁ আনকমন কাকে বলে, কাছে এসে দেখাও জিনিসটা, এই যে দেখাও ডিজাইনটা দেখছো, এই যে জরির কাজ, এই যে সেলফের কাজ, শাড়িটা অনেক দারুণ। শোনাও 1000 টাকা অফার। এখন আমরা আপনাদেরকে ওপেরা কাতান দেখাবো। এখন আপনাদেরকে আমরা ওপেরা কাতান শাড়ি দেখাবো। ওপেরার মধ্যে হলুদ দিয়ে শুরু করি। এই ওপেরা কাতান এটাও বাইরে 1800 2000 টাকা সেল করে, আমরা এটা দিয়ে দিব
মাত্র 1000 টাকা।
1000 টাকাতে। এটার সাথেও ব্লাউজ পিস থাকবে, এই শাড়ির সাথেও ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে ওপেরা কাতান, এটা হচ্ছে ওপেরা কাতান শাড়ি।
ওপেরা কাতান,
এটা সম্পূর্ণ জরি সুতার কাজ, গোল্ডেন জরি সুতার কাজ করা, আঁচলটা কন্ট্রাস্ট মাশাআল্লাহ, ব্লাউজ পিসও কন্ট্রাস্ট থাকবে। এটা এক colour light paste, light paste সবুজ ডাবল যাই বলেন, কালারটা দারুণ আছে। এবং এটার পাড়ের ডিজাইনটা লতা কাজের, একটু আলাদা টাইপ, একটু ডিফারেন্ট টাইপ ডিজাইন কালারটা মাশাআল্লাহ, অসাধারণ ডিজাইন কালারটা, একটু খেয়াল করাও, সামনে আসো, সামনে আসো, ডিজাইনটা একটু দেখাও, অনেক সুন্দর, অনেক সুন্দর। জাস্ট সোবার কালেকশন দিচ্ছি, 100% অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির এই কাতান শাড়ি। এটা ময়ূর কালার, এটা হচ্ছে ময়ূর কালার, দেখেন এটা কালারটা হচ্ছে ময়ূর কালার, অস্থির কালার, অস্থির একটা কালার, দেখছেন কালারটা?
ময়ূর কালার,
এটাও দুইটা কালার শাইনিং দিচ্ছে। ময়ূর পঙ্খী, যেটা হচ্ছে ময়ূর যখন পাক মারে তখন দেখবেন যে দুই তিনটা কালার শাইনিং দেয়, এটা এরকমই শাইনিং দিচ্ছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, লাইট মিষ্টি পিঙ্ক কালার।
লাইট মিষ্টি পিঙ্ক কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, দেখছেন? পাড়ের আঁচলের ডিজাইন, এটা বুটা কাজের, এটা হচ্ছে বুটা কাজ করে, এগুলো যা আছে সব বুটা কাজ, সব বুটা কাজ এগুলা।
দুটা
দামি শাড়ি, দামি শাড়ি কিনেন তাড়াতাড়ি, অফার দিয়ে দিলাম, এই অফার থাকবে না কিন্তু বেশিক্ষণ, জলদি নিতে হবে। এই যে এটা হাজার বুটি কাজ করা, মাশাআল্লাহ। এটা পাড়ের আঁচলের ডিজাইন দেখায়ও, ডিজাইন দেখায়ও, পিটানো কাজ, এগুলো ফলস না লাগালেও চলবে, এগুলো ফলস না লাগালেও চলবে, এগুলো পিটানো কাজের। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সব 1000 টাকা, সব 1000 টাকা অফার। আজকের বড় ধরনের ডিসকাউন্ট অফার, 1000 টাকায় পার্টি কাতান শাড়ি অফার। এটা দেখেন দারুন দারুন, একের কালার ডিজাইন, পাড়ের, ও পাড়ের ডিজাইন খাইছে। আর এটা হচ্ছে বেগুনি কালার, এই যে
অস্থির হইয়া যায় টানানোর লেগে।
এটা হচ্ছে অরিজিনাল বেগুনি কালার,
তখন কি বড় কেস
অরিজিনাল বেগুনি কালার এটা, মাশাআল্লাহ। চিকন পাড়ের, চিকন পাড়ের, এই যে পাড়ের যে ডিজাইনটা দেখছেন এটা হালকা, মনে হয় এই 4 আঙ্গুল 6 আঙ্গুল। এই যে এটা একটু দেখাই, এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা কালারটা হচ্ছে প্যারট গ্রিন কালার, মাশাআল্লাহ। দেখছেন প্যারট গ্রিনটা অনেক সফট আপু, কেউ ভাববেন না যে ভাইয়া হৃদয় ভাইয়া এই শাড়ি পরার পর কি আমার গরম লাগবে, আমার বিরক্ত লাগবে, না। এইটা শাড়িটা পরলে আপনার সফট, এটা আরামের একটা ভাব আসবে, একদম নরম শাড়ি, সফটের শাড়ি, এটা পরেন 1000 টাকা। ক্যামেরা লুক চেঞ্জ, এখানে এখানে তাকাইস না,
ওটাকে
তোর চাইতে ক্যামেরা নড়তাছে বেশি আমি দেখতেছি।
ওটাকে
বেয়াদব।
এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এটা অরেঞ্জের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, এটা মাশাআল্লাহ দারুণ একটা শাড়ি। এটা খেয়াল করেন, এটা লতা কাজের, এটা সম্পূর্ণ সম্পূর্ণ এটা জামদানি ডিজাইন।
লতা কাজের
একটু আসো, এটাকে বলা হয় জামদানি ডিজাইন, দেখছো পুরো জামদানি ডিজাইন। পাড়টা দেখাও, জামদানি ডিজাইনের যারা এই শাড়ি পরবেন তারা কাতানেরও স্বাদ পাবেন এবং হচ্ছে জামদানিরও স্বাদ পাবেন, এটা দুইটা স্বাদ পেয়ে যাবেন এই একটা শাড়িতে। নিয়ে নেন 1000 টাকা। এটা কফি কালার, এই যে এটা হচ্ছে ব্ল্যাক কফি, কি কালার?
ব্ল্যাক কফি,
দুধ আর চিনি ছাড়া, দুধ চিনি ছাড়া ব্ল্যাক কফি, এটা এটা হেল্পফুল, এটা নিয়ে নিবেন, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। শাড়িটা দেখছেন চমৎকার। এই ব্ল্যাক কফিটা কার দরকার তাড়াতাড়ি নেন, চমৎকার। গ্লেজ কি দেখেন, শাইনিং কি, এটা একটু দেখাই। এটা ল্যাভেন্ডারের সাথে রেড কালার কম্বিনেশন, অসাধারণ কম্বিনেশন মাশাআল্লাহ। ল্যাভেন্ডারের সাথে লাল কালার কন্ট্রাস্টটা অনেক দারুণ। 1000 টাকা অফার। আঁচল, পার, বডি সবই ডিফারেন্ট, সবই ডিফারেন্ট।
different.
আর এটা হচ্ছে গোল্ডেনের সাথে রেড, এই যে গোল্ডেন কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট। অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন।
একটা 2500 3000 টাকার শাড়ি পাচ্ছেন মাত্র
1000
1000 টাকায়।
1000 টাকায়।
1000 টাকায় পাচ্ছেন মাত্র। সাদার সাথে গোল্ডেনের সাথে লাল কালার কন্ট্রাস্ট, জাস্ট অসাধারণ কম্বিনেশন। 1000 টাকা। এটা হচ্ছে লাইট পিঙ্ক, মিষ্টি পিঙ্ক কালার আর কি, সুইট কালার, সবার পছন্দের কালার হবে এটা। সব থেকে সুন্দর কালার হচ্ছে এটা, মাশাআল্লাহ, দেখার মতো কালার এটা। জলদি নেন, এক্ষুনি অনলাইনে অর্ডার করেন, মাত্র পাচ্ছেন
1000
1000 টাকায়।
1000 টাকাতে। দেখেন ছোট ছোট কাজ এবং পাড়ের ডিজাইনটা কতটা সুন্দর, এবং 22 ক্যারেট গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। এটা দেখা, এটা আরো সুন্দর, এটা লাইট জাম কালার, এটা হচ্ছে লাইট জাম কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার, লাইট জামের মধ্যে।
জাম কালার
শাড়ি রে, শাড়ি একটা পাইলে আমার বোনদের মন খুশি হয়ে যাবো যে কালার কি, এগুলো একের একের কালার আসছে রে। এটা কি, এটা আরো সুন্দর কালার, এই যে এটা আরো সুন্দর কালার এটা, মাশাআল্লাহ, বললাম না লোভনীয় কালার। এটা গ্রিন এবং ফিরোজা কম্বিনেশন শাইনিং দেয়। আমি আরেকটা জামদানি ডিজাইন দেখাবো, এই যে টান দাও, এই যে এটাও জামদানি ডিজাইন,
এখন যায় না।
এটা এক কালারের মধ্যে জামদানি ডিজাইন। দেখেন এটা নেন 1000 টাকা, 1000 টাকা অফার, মাত্র 1000 টাকা অফার, জলদি নেন। যে লাইট গোল্ডেন, এক কালারের লাইট গোল্ডেন জামদানি ডিজাইনের, জামদানি ডিজাইনের কাতান শাড়ি, এক কালারের লাইট গোল্ডেন কালার, এক কালার লাইট গোল্ডেন কালার, ঠিক করো, অসাধারণ অসাধারণ কালার, দেখছেন? আচ্ছা আসো দেখাও পিটানো কাজ কাকে বলে, ফিনিশিং দেখাও, পাড়ের ডিজাইন দেখাও। এটা হচ্ছে পেঁয়াজ কালার। আপনি ইন্ডিয়ান পেঁয়াজটা যারা রান্না বাড়া করেন তারাই জানবেন, ইন্ডিয়ান পেঁয়াজটা যখন চোকলাটা উঠাবেন, মানে ছিলকাটা যখন উঠাবেন, এই সেম এই কালারটা দেখতে পাবেন, এই সেম এই কালার, এটাই হচ্ছে ন্যাচারাল অরিজিনাল পেঁয়াজ কালার। এই যে ন্যাচারাল অরিজিনাল পেঁয়াজ কালার হচ্ছে এটাই, সুন্দর সুন্দর একটা কালার, লোভনীয় কালার, এবং পরার পর কিউট লাগবে আপনাকে। আপনার বয়স যদি থাকে 30, আপনার বয়স হবে 20, আপনার বয়স যদি থাকে 50, আপনার বয়স হয়ে যাবে 35। এই শাড়ি পরার পরে, আজকের শাড়িগুলো পরার পরে আপনার বয়স কমে যাবে ইনশাল্লাহ।
Lucky chance.
দেখাও, এটা কালার হচ্ছে মিন্ট, কি কালার এটা? কচি কলা পাতা কালার, কালারটা
মেন কালার, কচি কলা পাতা কালার।
সরাও। এই যে এটা টকটকে সিঁদুর লাল, এটাও জামদানি ডিজাইনের সিঁদুর লালের মধ্যে, মাশাআল্লাহ, জামদানি ডিজাইনের সিঁদুর লাল। এটার প্রাইসও থাকবে মাত্র
1000 টাকায়,
মাত্র 1000 টাকা।
1000 টাকা। জলদি নেন, এক্ষুনি অর্ডার করেন। অর্ডার করবেন আর শাড়ি পাবেন, শাড়ির কোনো অভাব নাই। শাড়ির অভাব আছে?
না,
কোনো অভাব নাই।
এগুলোর দাম হচ্ছে 3000 3500 টাকা, কিন্তু আমরা দিলাম
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এই গ্রিনটা দেখাও, এটা আরো সুন্দর। এটা পাড়ের ডিজাইনটা দেখাও, কত সুন্দর ডিজাইন করছে পাড়ের, দেখাও না, দেখাও কত সুন্দর ডিজাইন করছে। সেই সেই সেই। আরে একটা শাড়ি পাইলে আপনি নিজেই হ্যাপি হয়ে যাবেন যে ভাই একটা শাড়ি পাইছি ভাই, একটা শাড়ি পাইছি ভাই, মনের মতো শাড়ি পাইছি, কালার পাইছি। এটা দেখাও, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, মিষ্টি কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। সিদ্ধ জলপাইয়ের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, অসাধারণ অসাধারণ অসাধারণ। যাই হোক, মিষ্টি বাজারটা খুব সুন্দর, 1000 টাকা। এটা দেখাও, এটাও জামদানি ডিজাইনের গ্রিন পাতা পাতা কালার। আম পাতাটা যখন বয়স্ক হয়ে যায় না, সেই অনেক আপু বলবে এখন হৃদয় ভাই আপনি কি পাতা বিশেষজ্ঞ হয়ে গেলেন নাকি? একটা বলেন কচি কলা পাতা কালার, একটা বলতেছেন বুড়া আম পাতা কালার। হ্যাঁ বোন, বিশেষজ্ঞ না, কিন্তু আপনি একটা জিনিস দেখতে দেখতে আপনার আইডিয়া হয়ে যাবে। দেখেন এই কালারটা একটু খেয়াল করেন আপনি, এই যে এই কালারটা খেয়াল করেন, এটা হচ্ছে আম পাতাটা যখন মানে বড় হয়ে যায় না, একদম ওভার বড় হয়ে যায়, তখন দেখবেন এর এমন একটা কালার আসে, খুব সুন্দর বোন, কালারটা সুন্দর আছে, ডিপ গ্রিন যেটাকে বলে, ডিপ গ্রিন কালার, অনেক সুন্দর কালার মাশাআল্লাহ। এবং জামদানি ডিজাইনের, এটা প্রাইসটা থাকবে।
মাত্র 1000 টাকা।
আর এটা হচ্ছে হলুদের সাথে ম্যাজেন্ডা, এই যে হলুদ কালারের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। হলুদের পার্টিতে পরবেন, সবাই আপনার দিকে তাকা থাকবো। আর ওই হলুদের অনুষ্ঠানের মধ্যে যদি ছেলেরা থাকে, আপনাকে 5 জন প্রপোজ করবো ইনশাল্লাহ, না হলেও 5 জন আপনার পিছে পিছে ঘুরবো। এটা সেই সুন্দর, দেখেন এটা আরো চমৎকার, এটা আরো চমৎকার, এটা অনেক সুন্দর।
আন্ডে তোরা বয়স না, লজ্জা পাইস
এটা হলুদের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, হলুদের সাথে ম্যাজেন্ডা
লাগে।
কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট। এবং পাড়ের ডিজাইনটা দেখাও।
50।
এই শাড়ির প্রাইস পাচ্ছেন মাত্র, কিন্তু শাড়ির দাম হচ্ছে কত?
1000 টাকায়,
3500 টাকা। কত টাকা?
35
কিন্তু আমরা দিয়ে দিলাম মাত্র
3500 টাকায়, 1000 টাকায়,
1000।
1000 টাকা অফারে। এটা দেখো, এটা কলিজা মেরুন কালার, কলিজা মেরুনের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, একদম আলাদা টাইপ এবং নতুন স্টাইলের কালার কম্বিনেশন, মাত্র দিলাম মাশাআল্লাহ, ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট।
1000 টাকায়।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।